প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন ভাগ্যে যা লেখা আছে তা কি বদলানো যায়? জানুন শাস্ত্রে কি বলে। আপনার জীবনে যা কিছু ঘটছে, ভালো বা খারাপ, তা কি আগেই লেখা ছিল? আপনি কি শুধু ভাগ্যের খেলায় এক পুতুল? আর এই ভাগ্য কি আসলে পূর্বজন্মের পাপফল? আসুন বন্ধুরা, আজ আমরা জানব জন্মকুণ্ডলী, ভাগ্য এবং কর্মফলের সেই রহস্যময় সংযোগ, যেটা যুগ যুগ ধরে শাস্ত্রে বলা হয়েছে। জন্মকুণ্ডলী কিভাবে তৈরি হয়? প্রতিটি মানুষের জন্মের সময় সেই মুহূর্তে সে পৃথিবীতে আসে, তখন আকাশে গ্রহ নক্ষত্রের যে অবস্থান থাকে সেটিই তার জন্মকুণ্ডলী। শাস্ত্রমতে এই অবস্থান আমাদের পূর্বজন্মের কর্মফলের ভিত্তিতে নির্ধারিত হয়। জন্মকুণ্ডলী হল এক ধরনের আধ্যাত্মিক রিপোর্ট কার্ড, যেখানে লেখা থাকে এই জন্মে আপনি কোন কোন বিষয় ভোগ বা ভোগান্তি করবেন। ভাগ্য মানে কি? এটা কি পরিবর্তনযোগ্য? না, ভাগ্য মানে কোনো অলৌকিক জিনিস নয়। ভাগ্য হলো পূর্ব জন্মের কর্মের ফল যুক্ত এই জন্মে আপনার কর্মের প্রতিক্রিয়া। বন্ধুরা, শাস্ত্রে কি বলা আছে তা জেনে নিন। কর্মাণি নিয়ন্তি গচ্ছন্তি ভাগ্যং নিত্যং নো রন্ধিতম। অর্থাৎ যদি আপনি চেষ্টা করেন, উপযুক্ত কর্ম করেন, তাহলে ভাগ্যও বদলায়। পূর্বজন্মের পাপ ও বর্তমান জীবনের দুঃখ। অনেক সময় মানুষ বলে, আমি তো কারো ক্ষতি করিনি, তবু কেন এত কষ্ট পাচ্ছি? এর উত্তর গীতার 2.13 আছে, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চক্র শুধু এই জন্মের নয়, বহু জন্মের ধারাবাহিকতা। আমাদের দুর্ভোগের অনেক কারণ আগের জন্মের কোনো কর্ম হতে পারে। তবে একে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই জন্মের সৎকর্ম, দান, ধ্যান ও প্রার্থনা পূর্বের কর্মফলকে শোধ করতে সাহায্য করে। শাস্ত্রমতে ভাগ্য কিভাবে বদলায়? শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে, ভাগ্য শুধু ভবিষ্যতের ছবি নয়, এটি পরিবর্তনযোগ্য।
জপ, তপ, দান, ব্রত, সেবা, গুরুর আশীর্বাদ, এই ছয়টি পথ ভাগ্যকে নতুন করে লেখে। তাই জন্মকুণ্ডলিতে অশুভ গ্রহ থাকলেও সাধনা ও সৎকর্মের দ্বারা তা কাটানো যায়। আর এই জন্যই বলা হয়, দৈবং সহস্র গুণিতং কর্মেণ নাশয়তি ধ্রুবং, অর্থাৎ কর্মই ভাগ্যের উপর বিজয় লাভ করে। আপনার ভাগ্য আপনার হাতে। পূর্ব জন্মের কিছু ফল হয়তো আপনি বদলাতে পারবেন না, কিন্তু এই জন্মে আপনি যা করছেন তা দিয়েই আপনি নিজের আগামী ভবিষ্যৎ গড়তে পারেন। তাই হতাশ না হয়ে নিজের শ্রেষ্ঠ সংস্করণ তৈরি করুন, কর্মের দ্বারা, প্রেমের দ্বারা, সেবার দ্বারা। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনাকে নতুন করে ভাগ্য লিখবার সুযোগ দেয়। আপনি যদি বিশ্বাস করেন কর্মই সর্বশ্রেষ্ঠ পথ আর জ্ঞানই মুক্তির চাবিকাঠি, তাহলে এই ভিডিওটি সকলকে শেয়ার করুন, যেন তারাও তাদের ভাগ্য বদলাবার অনুপ্রেরণা পায়। আর এই রকম ভিডিও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ।